দানিয়েল জাল্লা খুলে তার রীতি অনুসারে দিনে তিনবার জানু পেতে প্রার্থনা করেছেন। এমন আজ্ঞা, কোন আজ্ঞা? প্রার্থনা করলে মেরে ফেলবে। এমন আজ্ঞা জারি করার পরেও প্রার্থনা জীবন হারিয়ে তার চেয়ে ভালো আছে ওই ঈশ্বরের সঙ্গে সহভাগিতা রেখে এই জগতে যাত্রা শেষ করলে ভালো হয়। কত অদ্ভুত আছে, আমরা ছোট ছোট বিষয় নিয়ে প্রার্থনা করা ছেড়ে দিই, খাবার খাওয়া ছেড়ে দিই না, দিনের সমস্ত কাজ আমরা ছেড়ে দিই না, ভালো করে প্রস্তুতি আবার ছেড়ে দেই না, গাড়িতে তেল ভরতে আমরা ছেড়ে দেই না, ফোনেতে চার্জ করতে আমরা ভুলে যাই না। সব কিছুর জন্য সময় দিচ্ছি, কিন্তু আপনার জীবনে যে আশীর্বাদের কারণ আছে সেই ঈশ্বরকেই সময় দিতে পারি না। আমাদের জীবনে সবচেয়ে দুর্বলতা এইটা। সিদ্ধতায় চলার আশা করছেন কি? আপনার শরীর যেন অশুচি না হয় এমন আশা করছেন কি? আপনি যেখানেই থাকুন আপনার জীবন যেন জয়বন্ত জীবন হয় এমনই আশা করছেন কি? এই সব কিছু কিসের উপর নির্ভর করছে জানেন কি? প্রার্থনাশীল জীবন। প্রার্থনা ছাড়া, প্রার্থনাশীল জীবন ছাড়া পবিত্র জীবন যাপন করা আপনার জন্য সম্ভব নয়। সাধারণভাবে যুবক বোনেরা ভাইরা এসে কি বলে থাকেন? পাস্টরবাবু, আমার বিচার অপবিত্র আছে, দৃষ্টি অপবিত্রতা আছে, আমার এই বিচারকে, এই দৃষ্টিকে পবিত্রতায় রক্ষা করতে হয় তো কি করতে হবে? দিনভর ফোনেতেই লেগে থাকতে হবে। ঠিক আছে, ফোনে যদি সবসময় লেগে থাকেন তাহলে পবিত্র জীবনযাপন করতে পারবেন কি? ফোনেতে অপবিত্র জিনিস দেখতে থাকলে পবিত্র জীবনযাপন করা সম্ভব? বন্ধুদের সাথে যদি এভাবে আনন্দ ফুর্তি করার জন্য ঘুরে থাকেন, পবিত্র জীবনযাপন করতে পারবেন কি? তবে পবিত্র জীবনযাপনের জন্য কি করতে হবে জানেন কি? ঈশ্বরের সম্মুখে জানু পাততে হবে। শুনুন, যে ঈশ্বরের সম্মুখে জানু পাতে ওনাকে শয়তানের সামনে মাথা নিচু করার পরিস্থিতি আসবে না। যে ঈশ্বরের উপস্থিতিতে জানু পাতে না, এ শয়তানের সামনে মাথা নিচু করবে। যদি আপনি চাইছেন শয়তানের সামনে যেন মাথা না নিচু করি, ঈশ্বরের সামনে আপনি মাথা নিচু করুন, নিশ্চয়ই আপনি পবিত্র জীবনযাপন করতে পারবেন। আর কোনো সূত্র নেই। পবিত্র জীবনযাপন করার জন্য, শুচি জীবনযাপন করার জন্যে এই জগতে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। কেবল বাক্যকে ধ্যান করা আর প্রার্থনা করা, এই দুটোই এক। বিশ্বাসীর জন্য দুটি পাখনার সমান আছে। এক পাখিকে দেখুন, ওকে যদি শিকারী হাতে ধরা দিতে না হয় তো উঁচু স্থানে উড়ার জন্যে ও কি করে দুটি পাখনা দিয়ে উড়ে উপরে চলে যায়। এই দুই পাখা কি করছে জানেন কি? যেন ও শিকারী হাতে ধরা না পড়ে, ওকে রক্ষা করেন। এই দুটি পাখনা কি করছে জানেন কি? নিচের রাস্তা কাটাতে পরিপূর্ণ, পাথরে পরিপূর্ণ, নালা থাক, নদী থাক, যা কিছু বাধা থাক, নিচে থেকে লোক পাথর মারছে, আপনি যা কিছু করুন, আমার এই দুটি পাখনা দিয়ে এদের সব কিছু সম্মুখীন হয়ে আমাকে যে পর্যন্ত যেতে হবে ওই পর্যন্ত যাব বলে ও চলে যায়। কারণ জানেন, ওর এই দুটি পাখনার জন্য। শুনুন প্রিয় ভাই ও বোন, আত্মিক জীবনে অনেক বিপদ থাকে, অনেক বাধাপ্রাপ্ত থাকে, অনেক পরীক্ষা থাকে, অনেক বিপদ থাকে। বাধাপ্রাপ্ত, বিপদ, পরীক্ষা এসব থেকে সহজে জয়লাভ করতে হলে উড়ে যদি এগিয়ে যেতে হয় তো আপনাকে এইভাবে উত্তম স্থানে নিয়ে যাওয়ার জন্য প্রথম যে পাখনা ঈশ্বরের বাক্য আছে, দ্বিতীয় পাখনা প্রার্থনা জীবন। এই দুইয়ের সাথে সমানভাবে যদি আপনি ভেবে দুলিয়ে আগে যান তো সফলতাকে পাবেন, উত্তম স্থানে পৌঁছাবেন, যেখানে যাওয়ার দরকার সেখানে আপনি পৌঁছাবেন। কিন্তু দুঃখের বিষয় আছে কি, আজকে আমাদের জীবনে যে সবচেয়ে যেটা অবহেলা করে থাকি, ঈশ্বরের বাক্য আছে, বাক্যেতে লেখা আছে যেন আমার হৃদয় তোমার বাক্য সঞ্চয় করি, তোমার বিরুদ্ধে পাপ না করি। এ বাক্য আপনাকে পবিত্র জীবনযাপন করার শক্তি দেন। দুর্বলতা কি আছে, অভাব কি আছে, আপনাকে তা দেখান। আর প্রার্থনা জীবন ঈশ্বরের সঙ্গে সহভাগিতা লাভ করে। যে জীবন আপনি জীবনযাপন করতে পারেন না, সেটা আপনি সাহায্য পেয়ে থাকেন। উদাহরণের জন্য আমরা দেখছি, মনে করুন এটা একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটের কাছে আপনি একটি সার্টিফিকেট নিয়ে আসুন।
সেফটিপিনকে নিয়ে এসে কিছু সময়ের কাছে রেখে দিন। এই সেফটিপিন আর এই চুম্বক 30 মিনিট বা 10 মিনিট সঙ্গে রেখে দিন। 30 মিনিট হবার পরে এই সেফটিপিনকে আপনি নিয়ে গিয়ে অন্য সেফটিপিনের সঙ্গে আপনি টাচ করুন, কি হবে? এ সেফটিপিন আছে, কিন্তু এর ভিতরে যে গুণ আছে সেটা চুম্বকের গুণ এর মধ্যে চলে আসে, আর অন্য সেফটিপিনকে এরা আকর্ষণ করে থাকেন। এ সেফটিপিন আছে, কিন্তু এর যে গুণ আছে, এর যে লক্ষণ আছে, কি আছে তা বলুন? চুম্বকের মতো। কারণ কি আছে? যখন ও চুম্বকের সঙ্গে সময় কাটিয়েছে, চুম্বক কি করে? ওর ভিতরে যে আকর্ষণ করার শক্তি আছে, এই সেফটিপিনকে তা ধারণ করতে সাহায্য করে। পবিত্র ঈশ্বরের সঙ্গে যখন আমরা সময় কাটাই, ওনার মধ্যে যে পবিত্রতা আছে আমাদের মধ্যে প্রবেশ করে, আমরা পবিত্র জীবন করতে পারি। বাইরে দিয়ে সেফটিপিন দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে একটা আকর্ষণ আছে, এর মধ্যে একটি শক্তি আছে, এর মধ্যে কেউ কল্পনা করতে পারে না এমন শক্তি প্রবেশ করেছেন। ও কি আছে জানেন কি? আকর্ষণ, ম্যাগনেট পাওয়ার। কিভাবে হয়েছে? এ চুম্বকের সঙ্গে ছিল এই জন্য। শুনুন, যদি সেফটিপিন ম্যাগনেটের সঙ্গে থাকার পর যদি তার গুণ এখানে চলে আসে, তো ঈশ্বরের সঙ্গে যখন আমরা সময় কাটাবো, তবে কেন আমরা পবিত্র ব্যক্তিরূপে পরিবর্তন হতে পারবো না? নিশ্চয়ই পাল্টাতে পারবেন। ভাই দানিয়েল কি কারণে 70 বছর ধরে ধার্মিকতা সিদ্ধতার সঙ্গে কোনো কিছুই দোষ ছাড়া জীবনযাপন করতে পেরেছে জানেন কি? প্রতিদিন তার রীতি অনুসারে যতই কাজ থাকুক, তার যতই দায়িত্ব থাকুক, দিনের মধ্যে 3 বার সে জানু পেতে এভাবে সে প্রার্থনা করতেন। এই ওর আধ্যাত্মিকতার রহস্য ছিল, আর ওইটাই ওকে উত্তম উঁচু স্থানে নিয়ে গেছে। আত্মিক ব্যক্তিকে যখন এরা হত্যা করার চেষ্টা করেছে, ওদের এই চেষ্টাতে সফল হয়েছে কি বলবেন? হয়নি ভাই। তার সমস্ত চেষ্টাতে তারা অসফলতা পেয়েছে। যার জীবনে প্রার্থনা জীবন থাকে, তাকে হারানো এই পৃথিবীতে কোনো কিছুর দ্বারা সম্ভব হয় না। কোনো বিষয় নিয়ে তারা বিজয় লাভ করেছেন এমন মনে করতে পারে শয়তান লোকরা। আবার কিছু বিষয়েতে আমরা হেরে গেছি আমাদের তা মনে হতে পারে। দানিয়েলের জীবনে ঠিক এইটাই হয়েছে। প্রার্থনা করছে, তাকে ধরে নিয়েছেন। আমাদের মধ্যে অনেক লোক পাপময় কার্য করে আসে, ধরা পড়েন। আমাকে একটা প্রশ্ন করতে দিন, কিছু মনে করবেন না। আপনাদের মধ্যে কেউ যদি কোনো বিষয়তে কোনো জিনিস চুরি করেছেন তো কি বলছেন পাস্টারবাবু আপনি আমাদের কিভাবে দেখছেন? যে কোনো চুরি, সে বাবার পকেট থেকে 10 টাকা নিয়েছেন বা সে মায়ের ব্যাগ থেকে আপনি 2 টাকা নিয়েছেন, কোনো কিছুই কোনো সময়ে চুরি করেছেন, তাহলে একটু আপনার হাত দেখাবেন।
রাইট? কমপক্ষে সবাই হাত দেখিয়েছেন। এখন আমার প্রশ্ন, চুরি করতে গিয়ে সেইখানে আপনি ধরা পড়েছেন, তারা একটু হাত দেখান। কেন হাত সব নিচে নেমে গেছে? একটু আগে আপনার সবাই তা হাত দেখিয়েছেন, এখন 20 থেকে 30% হাত দেখাচ্ছেন। কেন আমরা ধরা পড়েছি? চুরি করতে গিয়ে আমরা ধরা পড়েছি। এইভাবে 20-30% লোক হাত দেখিয়েছেন, কিন্তু 70% হাত দেখানোর কারণ কি আছে? এরা প্রফেশনাল আছে। কারা আছে এরা? প্রফেশনাল আছে। চুরি করলেও কেউ জানতে পারবে না, এরা একদম ধরা পড়বে না। ওইভাবে আমরা কতজন পাপ করতে গিয়ে ধরা পড়েছেন তা বলুন। পাপ করতে গিয়ে যা ধরা পড়েছেন, ছেলের সঙ্গে কথা বলছি মা তা ধরে নিয়েছেন, মেয়ের সঙ্গে কথা বলছি তা দেখতে পেয়েছেন, নয় পাপময় কার্য করতে গিয়ে ধরা পড়েছি, নয় মন্দ ছবি দেখতে গিয়ে ধরা পড়েছি, নয় পার্কে ছেলে মেয়েদের মধ্যে বসে আড্ডা মারতে গিয়ে ধরা পড়েছি। আমাদের মধ্যে কেউ আছে কি? কম আছে। কেন জানেন? খুব সাবধানে পাপ কাজ করা শিখে গেছে, কারো দৃষ্টিতে না এসে অনেক চালাকি করে পাপ করাতে আজকে অনেক লোক নিপুণ হয়ে গেছে। সাবধান, আপনি মানুষ থেকে ধরা পড়েননি, কিন্তু আমার ঈশ্বরের কাছ থেকে আপনি বাঁচতে পারবেন না। এ বিষয় সত্য আছে। আপনি লোকদের চোখে ঠকিয়ে গিয়ে আপনি ভাববেন না আমি রক্ষা পেয়ে গেছি, আমি আমার মা এবং পিতাকে আমি ঠকিয়ে ফেলেছি, সবার চোখে ধুলো দিয়ে আমি খুশিতে জীবনযাপন করছি, সন্দেহ না হয় আমি ঠকিয়ে দিয়েছি, এমন ভাববেন না। ভাই, একবার এক ব্যক্তি সাপকে পালন করছিল। একটা কাচের বাক্সকে তৈরি করে নিচে বালি দিয়ে, বালি ঢেলে দিয়ে সাপ ওর মধ্যে রেখে দিয়ে প্রতিদিন একটা ইঁদুরকে ওর মধ্যে দিতেন। এটা ওর খাবার ছিল। একদিন একটা ইঁদুর ও যখন বক্সের মধ্যে দিয়েছে, এই ইঁদুরের ভাগ্য ভালো ছিল। কারণ কি ছিল? ওই সময় সাপ শুয়েছিল ঘুমের মধ্যে। ইঁদুর ওকে দেখেছেন সাপ শুয়ে আছে, যদি আমাকে বাঁচতে হয় তো এই আমার জন্য সুযোগ আছে। ভেবে ও কী করেছে জানেন কি? খুব তাড়াতাড়ি করে সেই বালিগুলো নিয়ে সাপের উপরে দিয়ে দিয়ে সাপকে ঢাকতে শুরু করছে, ঢাকতে শুরু করলেন, সম্পূর্ণভাবে ঢেকে দিয়েছেন। এখন সাপের কি হয়েছে বলুন? চাপা দিয়ে দিয়েছে। এখন সাপ দেখা যাচ্ছে কি না? দেখা যাচ্ছে না। কি হয়েছে? ঢেকে দিয়েছে। বালি দিয়ে সাপকে ঢেকে ইঁদুর মনে করছে আহা হা হা হা, ঢেকে দিয়েছি, এখন সাপ আমার কিছুই করতে পারবে না। এই ভেবে না চিন্তা করে আরাম করে পার উপরে পা তুলে শুয়ে পড়েছে। আর যখনই ওর টাইম হয়েছে, কার? সাপের, এমনভাবে ঠেলে উঠেছে, সামনে একদম তৈরি আছে ব্রেকফাস্ট।
এমন করেছে, গিলে ফেলেছে, ব্যাস ঢাকা দিয়েছে। আপনার পাপকে ঢাকা দিয়ে শুয়ে আছেন, মিথ্যা কথা। যেটাকে আপনি ঢেকে আছেন ওর বাইরে প্রকাশ করার সময় চলে এসছে, নিশ্চয়ই আসবে। ওদিন আসার আগেই আপনি প্রভু রক্ত দিয়ে আপনি নিজেকে ঢেকে ফেলেন তো, প্রভু রক্ত দিয়ে নিজেকে ধৌত করে নেন তো, আপনার জীবনে আসছে যে অভিশাপ, আপনার জীবনে আসছে যে ধ্বংস, আপনার জীবনে যে আসছে অসুখ, আপনার জীবনে যে আসছে নরক, আমার প্রভু আপনার থেকে দূরে সরানোর জন্য প্রস্তুত আছেন। ওই দিন ওরা ভেবেছিল দানিয়েলকে মেরে ফেলবে, ধরে নিয়ে গেছে। রাজা, আপনার আজ্ঞা ছাড়া কেউই কোনোভাবে প্রার্থনা করতে পারে না। হ্যাঁ ঠিক আছে, এই ব্যক্তি প্রার্থনা করেছে, এইভাবে প্রার্থনা করাতে কে আছে দণ্ড? সিংহের খাদেতে ফেলতে হবে। রাজা অনেক চেষ্টা করেছে রক্ষা করার, কিন্তু তা হয়নি। যখন দানিয়েলকে বেঁধে নিয়ে যাচ্ছে, ওখানকার সমস্ত লোকজন অনেক খুশি হয়েছিলেন, হয়ে গেছে দানিয়েলের কাজ হয়ে গেছে। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি? পাস্টার বাবু, আমি প্রভুর ধার্মিকতায় সিদ্ধতায় যখন জীবনযাপন করছি, পাস্টার বাবু, তখন আমার চারিপাশের লোক আমার বিরুদ্ধে রচনা করে আমার চাকরিতে বার করার জন্যে, আমার সম্পত্তি যেন না পায় এমনের জন্য, আমার ব্যবসাকে নষ্ট করার জন্য, আমার স্বামীকে আমার থেকে দূরে সরানোর জন্য, আমার স্ত্রীকে আমার থেকে দূরে সরানোর জন্য যুক্তি এঁটেছে পাস্টার বাবু। শুধু তাই না, জানা নেই আমি যে প্রার্থনা করছি একদম তার বিরুদ্ধে আমার সাথে হচ্ছে পাস্টার বাবু। আমি হেরে যাচ্ছি এমন মনে হচ্ছে পাস্টার বাবু। আমার কাছে যা কিছু হচ্ছে যেন হারাচ্ছি মনে হচ্ছে। আমার জীবন সমাপ্ত হয়ে যাবে। আমার ভাবনা আমার মধ্যে এমনই আসছে কেন না আমার সামনে এমনই সবকিছু ঘটছে। যখন দানিয়েলকে ধরে নিয়েছেন, দানিয়েলকে বন্দি করে নিয়েছেন, এরপরে এরা সিংহের খাদের কাছে যখন এরা নিয়ে যাচ্ছে, এরা সবাই মনে করেছে আমরা যে যুক্তি এঁটেছিলাম সেটা সফল হয়ে গেছে, দানিয়েলের কাজ হয়ে গেছে। রাজা যা চেষ্টা করা সব কিছু চেষ্টা করে নিয়েছেন। যখন সমস্ত চেষ্টা অসফলতা হয়েছে, তখন রাজা ভেবেছেন, ওহো, দানিয়েলের কাজ হয়ে গেছে। দানিয়েল চুপচাপ হয়ে ওই সিংহের খাদেতে নিয়ে গেছে। এই ভিডিওকে দেখুন।
Let every order be upheld, for the law cannot be countermanded.
তার রীতি অনুসারে দিনেতে তিনবার প্রার্থনা করা দানিয়েলের অভ্যাস ছিল।
Let each law be fixed, unchangeable, for the king cannot err. And once
Such is the law of the Persians.
Daniel, the king's seal is barely dry.
Already you have defied his law.
Daniel ধরা পড়েছে। কি করছিল?
You made your choice.
প্রার্থনা করছিলেন।
You chose your God over your
পাপ করতে গিয়ে না ভাই, প্রার্থনা করছিলেন।
Take him away!
জোরপূর্বক যখন ওকে নিয়ে যাচ্ছে, সবাই মনে করেছিল দানিয়েলের কাজ শেষ হয়ে গেছে।
From Judah. He pays no attention to you, O king, or to the decree you have put in writing. He still prays 3 times a day.
আপনার আজ্ঞা ভেঙে দিয়ে দানিয়েলকে দিনে তিনবার প্রার্থনা করতে আমরা দেখেছি।
Goodbye, my friend. Farewell, but perhaps not goodbye. We have yet to see what the dawn will bring.
রাজা জানতেন দানিয়েল ধার্মিক আছে, কিন্তু কিছুই করতে পারেনি।
Hear, O Israel, Lord our God, the Lord is one. He is angry with us.
It will fade. By tomorrow morning, Daniel will be a distant memory, and the king will need us again.
সিংহের খাদেতে দানিয়েলকে ফেলে দিয়েছেন। বাইরে এরা খুশি হয়েছিল কেন দানিয়েলের কাজ শেষ হয়ে গেছে। সিংহ ক্ষুধার্ত ছিল। দানিয়েলকে দেখেছেন?
Have mercy on me, O God. In you my soul takes refuge. I am in the midst of lions, surrounded by ravenous beasts, teeth are spears, tongues are sharp as swords.
ওই সময় Daniel জানু পেতে সিংহের ওই খাদেতেও যে ওকে বাঁচাতে পারে সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন।
I call upon your name, O Lord.
ঈশ্বর পিতা, আপনার নামে আমি প্রার্থনা করছি, আমাকে রক্ষা করুন,
From the depths of the pit, hear my plea. Come near, you say, do not fear.
আমাকে রক্ষা করার জন্য আমার কাছে আসুন পিতা, আমাকে মুক্ত করুন, আমাকে বাঁচান।
O Lord, take up my case. Redeem my life.
শত্রুরা ভোজ পান করছিলেন, দানিয়েলের কাজ হয়ে গেছে ভেবে।
A toast to the lions who show no partiality to a Hebrew over any other man.
সিংহ কি করে জানবে কে ধার্মিক আছে কে ধার্মিক নেই? দানিয়েলের কাজ শেষ হয়ে গেছে ভাবছিলেন। সমস্ত রাত রাজা ঘুমাতে পারেননি। হায়, অন্যায়ভাবে একজন ধার্মিককে আমি সিংহের খাদে তাকে ফেলে দিয়েছি। রাজার কোনো ঘুম আসছে না। ভাই, দানিয়েল সিংহের পাশে ছিল। এখানে কি হচ্ছে দেখবেন, ও চারপাশে যে গর্জনকারী সেই সমস্ত সিংহ চুপচাপ ওরা জানু পেতে হাঁটুতে তার সামনে বসেছে। প্রার্থনাতে শক্তি কি আছে আমরা তা দেখেছি। প্রার্থনা করলে ঈশ্বর কি করেন তা আমরা দেখেছি।
I will extol the Lord at all times. His praise be ever on my lips. But those who seek the Lord will lack for no good thing.
সংকটের আগে প্রার্থনা করেছে, সংকট চলে যাবার পরেও ও প্রার্থনা করছিলেন।
A righteous man may have many troubles, but the Lord rescues him from them all.
এ দানিয়েলের বিশেষ গুণ ছিল।
You have rescued me from the mouth of lions, and I will declare your name to my brothers.
সিংহের মুখ থেকে পিতা আপনি আমাকে ছাড়িয়ে নিয়েছেন। Daniel ঈশ্বরের মহিমাকে অনুভব করছিলেন।
In the congregation,
ঈশ্বরের মহিমা, ঈশ্বরের উপস্থিতি, শক্তি দানিয়েলের কাছে নিচে নেমে এসেছিল, আমরা দেখেছি।
I will praise you.
Out of my way, Daniel, servant of the living God.
রাজা এসে বাইরে দাঁড়িয়ে বলছে, দানিয়েল, তুমি যে ঈশ্বরে প্রতিদিন তুমি আরাধনা করতে, সে তোমার সিংহ থেকে বাঁচাতে পেরেছে?
Has your God been able to save you?
O King, live forever. My God has sent his angel, and he shut the mouth of the lions.
Daniel বলছে, রাজা,
They have not hurt me, because I was found innocent in his sight.
আমার ঈশ্বর তাদের দূতকে পাঠিয়ে দিয়ে সিংহের মুখকে বন্ধ করেছে, আমাকে বাঁচিয়েছেন। আমার ঈশ্বর জীবিত আছে, সত্য আছে।
Come forward.
Behold, there is no sign of wound on him.
ভাইয়েরা, কতজন দানিয়েলের সমান? কোনো সংকট আসুক, কোনো বিপদ চলে আসুক, শয়তান যত ধরনের বিপদকে নিয়ে আসুক, দানিয়েলের মতন আমাকে সম্মুখে দাঁড়াতে হবে, জয়লাভ করতে হবে, শয়তানকে হারিয়ে ঈশ্বরের মহিমাকে উঁচু করব আশা করছি। বলছেন যারা তারে হাত দেখাবেন। রাইট, আমরা যারা হাত দেখাচ্ছি আমাদের কি করতে হবে জানেন কি? দানিয়েলের জীবনকে পালন করতে হবে। দানিয়েল তার যুবক বয়সে একটি নির্ণয় নিয়েছিলেন, এই শরীরকে অপবিত্র করার অনুমতি নেই, এই দেহকে আমি অপবিত্র হতে দেব না। কে আজকে এই নির্ণয়কে নেবেন কি? প্রভু, এই শরীরে অপবিত্র হবার অনুমতি নেই, আমার জীবনে যেন কোনো কার্য অপবিত্র না হয়। আমার পিতা মাতার চোখে জল আর বেদনা সৃষ্টি হয় এমন যেন আমি একদম না হই। আমি যেখানে থাকি, যে অবস্থার মধ্যেই থাকি, আপনার সন্তান হিসেবে জীবনযাপন করব। শয়তানের যুক্তি থেকে যদি আমাদের দূরে থাকতে হয় তো প্রার্থনা বাক্যরূপে এই দুটি পাখনার সঙ্গে জীবনযাপন করব। আর দানিয়েলের সমান শয়তানের সমস্ত বিপদ থেকে, সমস্ত সংকট থেকে, সমস্ত পরীক্ষা থেকে জয় পেতে চান যদি বলছেন তো আমার সাথে মিলে প্রার্থনা করুন। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, দানিয়েলের মতো সিদ্ধতায় জীবনযাপন করতে পারে সাহায্য করুন। যে অবস্থায় আছি, যে পরিস্থিতিতে আছি, আমি ঈশ্বরের সন্তান আছি, এটা বলার জন্য একদম লজ্জিত হব না। কষ্ট আসুক, দুঃখ আসুক, সমস্ত পরীক্ষা আসুক, অসুখ চলে আসে ইন্টারভিউয়ের সময়ই, শুধু প্রার্থনা করব না প্রভু, প্রতিদিন রীতি অনুসারে আপনার উপস্থিতিতে প্রার্থনা করা মন আমাকে দিন। আমার পাপকে আমি স্বীকার করছি, ছেড়ে দিচ্ছি, আমাকে মাফ করুন পিতা, ক্ষমা করুন পিতা। আজ যেভাবে আমার পিতা মাতাকে দুঃখিত করেছি, আর যদি আমার জীবনকে ঠিক না করি, আমিও কালকে পিতা হব, মা হব। আমার সন্তান আমারই অনুকরণ করবে এমন যেন না হয় পিতা। আমি যতই পাপময় কার্য করে এসছি, আমার পিতা মাতাকে দুঃখিত করেছি, আমি তা জানি।
ওই জীবনকে আমি আজকে ছেড়ে দিচ্ছি। পিতা মাতাকে যেন আনন্দ দিতে পারি, আপনি যে আমার জন্য প্রাণ দিয়েছেন, আপনাকে মহিমা দিতে পারি, এমন জীবন আমাকে দিন পিতা। এইভাবে যতজন প্রার্থনা করছে প্রত্যেককেই আপনি অনুগ্রহ দিন, এক নতুন ব্যক্তিরূপে পাল্টে দিন পিতা। সিদ্ধতায় ধার্মিকতায় চলতে পারে এমন প্রত্যেককেই জীবন প্রদান করুন পিতা, যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। আজকে কালভেরি স্বরকে অনেক কোটি লোক আজকে দেখছেন। শুধু যে বাংলাতে দেখছে তা নয়, তামিলেতে, তামিলনাড়ুতে, কানাড়াতে, কর্ণাটকেতেই, মালয়ালমেতেই, কেরালাতে, উড়িয়াতে, উড়িষ্যাতে, মারাঠিতে, মহারাষ্ট্রতে, হিন্দিতে, সমস্ত ভারতবর্ষে, পাঞ্জাবিতে, পাঞ্জাবেতে, ভোজপুরিতে, বিহারেতে, তেলুগুতে, দক্ষিণ ভারতে, উর্দুতে, জম্মু এবং কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ দেশেতেই, নেপালিতে, আসামিতে, বাংলাতে, এইভাবে সমস্ত ভারতবর্ষে প্রধান ভাষাতে যীশু খ্রিস্টের এই সুসমাচারকে প্রতিটি ভাষাতে পৌঁছানোর জন্যে প্রথম যে মণ্ডলী এই ভারতের ইতিহাসেতে আমাদের calvary temple আছে। কেন এত বেশি সুসমাচার প্রচার করছি? কেন এত প্রত্যেকটি ভাষাতে সুসমাচার পৌঁছানোর জন্য চেষ্টা করছি? দয়া করে ধ্যান দিন রোমীয় পত্রিকায় তার 10 অধ্যায়েতে 13 পদেতে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। কে পরিত্রাণ পাইবে? যে প্রভুর নাম নিয়ে প্রার্থনা করবে ও পরিত্রাণ পাইবে। যদি কাউকে পরিত্রাণ পেতে হয় তো, করেছে যে পাপ থেকে উদ্ধার পেতে হয়তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। যদি প্রভুর কাছে প্রার্থনা করতে হয় তো প্রভুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হয় তো প্রভুর বিষয় শুনতে হবে। প্রভুর বিষয় শুনতে হয় তো কাউকে না কাউকে শোনাতে হবে। কাউকে না কাউকে যদি শোনাতে হয় তো ওই শোনাতে হবে যেই কাউকে না কাউকেই পাঠাতে হবে। কালভেরি স্বরে যারা সাহায্য করেন তারা কি করেন জানেন কি? এই দিন সেবকের প্রচার করানোর জন্য এই সুসমাচারকে পিছনে থেকে সাহায্য করে থাকেন।
ঈশ্বরের এই বার্তাকে এই 17 ভাষাতেই, ভারতের সব জায়গাতেই, শুধু ভারতবর্ষেতে নয়, এ থেকে বাংলাদেশেতেও, নিচে শ্রীলঙ্কাতে, উপরে নেপালেতে, এরপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, গলফ কান্ট্রিতেই আজ কালভারি স্বর প্রচারিত হচ্ছে। ওরা বলতে পারে এবং বুঝতে পারে এই ভাষাতেই। কেবলমাত্র আমাদের দেশেতে নয়, চারপাশের দেশেতে সুসমাচারকেই পৌঁছাতে পারছি। আগামী দিনেতেই সমস্ত এশিয়াতেই, প্রত্যেকটি দেশেতে সুসমাচার পৌঁছে দেওয়ার মণ্ডলীর রূপেতেই আমাদের মণ্ডলীকেই ঈশ্বর আশীর্বাদ দিতে হবে, এমন আমাদের প্রার্থনা করতে হবে। যে সত্যকে যদি আমরা জানি তাকেই, আর যদি কাউকে না বলি তো কত মন্দ আছে, একটা নির্ণয় নিন। আর যদি আমি পরিত্রাণ পেয়েছি তো কেউ না কেউ আমাকে যিশু কথা বলেছেন। নষ্ট হচ্ছে তাদেরকে পরিত্রাণ পেতে হয়তো সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর আমাকে এই নম্র সেবককে দিয়েছেন। বাক্যকে অনেক বিস্তারিতভাবেতে, বাক্য লোক যাতে বুঝতে পারে, প্রত্যেকে সবাই বুঝতে পারে এমনভাবে বাক্য দেবার জন্যে এমন এই সেবককে আজকে আমাদের দিয়েছেন। এই সেবককে সাহায্য করাতেই এই বার্তাকেই লক্ষ লোকের কাছে পৌঁছে দেওয়ায় বহু লোকদের জীবন ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস আপনাদের মধ্যে আছে। কত লোক হাত দেখান। বিশ্বাস যারা করছেন ভাই ও বোনেরা, কার্যতে রূপ দিন, সুসমাচার পৌঁছে দিন। প্রভুর নামে যিনি প্রার্থনা করবেন ও পরিত্রাণ পাবে। প্রার্থনা করতে হয়তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হয়তো শুনতে হবে, শুনতে হয়তো কেউ না কেউ শোনাতে হবে। শোনাতে হয় যদি আমার এই সেবককে পিছনে রেখে আপনাকে কি করতে হবে? এই সেবকের স্বরকেই বহু ভাষাতেই অনুবাদ করে ওদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি যা করছি হতে পারে তা আপনি করতে পারেন না, আপনি যা করছেন হয়তো আমি তা করতে পারি না। আপনি আমি একমত হলে এই জগতে এই সুসমাচারকেই পৌঁছে দিতে পারব। এই জন্য নির্ণয় নিয়ে নিন। ঈশ্বর যে শক্তি দিয়েছেন আপনাকে, মাসেতে হয়তো একবার, না হয় 2 মাসেতে একবার, না হয়তো 3 মাসে একবার, যা ঈশ্বর করেছেন আপনার জীবনে করার জন্য, ভালোর জন্য, আশীর্বাদকে দেওয়ার জন্যই ধন্যবাদিত হয়ে সুসমাচারের জন্য সাহায্য করেন। আসুন আমরা সবাই মিলে যিশুকে, এই সুসমাচারকে সম্পূর্ণ পৃথিবীতে পৌঁছে দেবার চেষ্টা করি। এটা আমাদের দায়িত্ব আছে, এটা যেন না ভুলি।
My heart I To you alone, you're much more than anything in this world.
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.